শীত মানেই কিন্তু পিঠাপুলি খাওয়া, আর এখন বাসায় বসে কষ্ট করে পিঠা না বানিয়ে অনলাইনেই কিন্তু মজার মজার সব অফার প্রাইসে পিঠা পাওয়া যায়। তো আজকে অফার পেয়ে Nokshi Pitha page থেকে আমি নারকেলের নাড়ু, তারপরে নারকেলের পুলি পিঠা, সাথে নকশি পিঠা অর্ডার করে দেই। তো প্রথমে হচ্ছে আমি নকশি পিঠার যে কম্বোটা সেটা আমার প্লেটে সার্ভ করে নিচ্ছি। এখানে 1 কেজি নকশি পিঠা আছে, কয়েকটা শেপের নকশি পিঠা একত্রে আছে। সো এগুলো সবগুলোর উপরে কিন্তু অফার চলছে। প্রথমেই তোমাদেরকে আমি নারকেলের পুলি পিঠাটা দেখাই। সো এই নারকেলের পুলি পিঠাটার 1 কেজির প্রাইস হচ্ছে 700 টাকা। তাদের পেজে কিন্তু প্রত্যেকটা পিঠার অফার চলতেছে, অফারগুলো কিন্তু মাত্র 10 দিন পর্যন্ত থাকবে। সো দ্রুত অর্ডার করতে হবে। তো এই নারকেলের পুলি পিঠাটার ভেতরের পুরটা একদম সফট থাকবে আর উপরে শেলটা হচ্ছে ক্রিস্পি থাকবে। আমার বাসায় সবাই নারকেলের পুলি পিঠাটা খুবই পছন্দ করে খাইছে, অনেক মজা লাগছে, মিষ্টির ব্যালেন্সটা পারফেক্ট ছিল। আর এরপর হচ্ছে আমরা নারকেলের যে নাড়ুটা, এটা অফার প্রাইস হচ্ছে 750 টাকা কেজি, আর রেগুলার প্রাইস হচ্ছে 850 টাকা। তো যারা নারকেলের নাড়ু পছন্দ করো তাদের কাছে এটা খুবই মজা লাগবে। তো এরপর হচ্ছে আমাদের সবচেয়ে পছন্দের পিঠা নকশি পিঠা। আমরা নকশি পিঠা পেজের নকশি পিঠা খুবই পছন্দ করি। এখানে আমরা কম্বো নকশি পিঠাটা নিছি, যেটা অফার প্রাইসে প্রাইস থাকবে 650 টাকা কেজি। এছাড়াও তোমরা আমাদের ভিডিও দেখে যারা অর্ডার করবে তাদের জন্য 630 টাকা মাত্র। তো 630 টাকায় তোমরা 1 কেজি কম্বো নকশি পিঠা পেয়ে যাবা, যেটা একদম 10 দিনের অফার, দ্রুত নিয়ে নিতে হবে। এখানে অনেকগুলা সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, চিরুনির ডিজাইন, দেন ফুল ডিজাইন, এরপর হচ্ছে ঝিনুক শেপের অনেকগুলা শেপের নকশি পিঠা থাকবে। অ্যান্ড এই পিঠার টেস্টটা খুবই খুবই ভালো, একদম সফট একটা ক্রিস্পি পিঠা থাকবে। মানে এত সুন্দর করে কিভাবে বানায়, এত মজা লাগে খেতে। আমরা সব সময় হচ্ছে বয়ামে ভরে একদম সংরক্ষণ করে খাই অনেকদিন। তো আমাদের বাসার সবাই এই পিঠাটা অনেক বেশি পছন্দ করে, স্পেশালি নকশি পিঠা পেজের। তোমরা কিন্তু রেগুলার দেখবে আমরা তাদের পেজ থেকেই অর্ডার করে খাই। তো যারা পিঠা বানানোর ভেজাল মনে করো বাসায়, বা আমার আম্মুর মতো পিঠা যারা বানাতে পারো না, যাদের আম্মুরা বানাতে পারে না, তারা কিন্তু অনলাইন থেকে ইজিলি একদম কম দামে মজার মজার পিঠা অর্ডার করতে পারবে নকশি পিঠা পেজ থেকে। সো নকশি পিঠাটা আমাদের সবার অনেক বেশি পছন্দ, তাই আমরা সবসময় অর্ডার করে খাই। তো তোমরাও কিন্তু অফার প্রাইসে অর্ডার করে খেতে পারো নকশি পিঠা পেজ থেকে। সো আজকে ভিডিও এই পর্যন্তই, বাই।